মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণভ্যুত্থান অধিদপ্তর তৈরি হচ্ছে এটি প্রক্রিয়াধীন আছে আগামী মাসে এই অধিদপ্তরটি তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবে মূলত এই জুলাই গণভ্যুত্থান অধিদপ্তর যেটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে এই অধিদপ্তরের মাধ্যমেই এই জুলাই গণব্যুত্থানের শহীদ পরিবার এবং আহত তাদের পুনর্বাসন সহ এই জুলাই গণভুত্থানের সার্বিক বিষয়টি সরকারের জায়গা থেকে সব সময় কার্যক্রম চলমান থাকবে এবং আমরা যারা শহীদ পরিবার এবং আহত রয়েছেন তাদের যেই আর্থিক সহায়তার জন্য একটা বাজেট বরাদ্দ হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের এখন পর্যন্ত যে তালিকা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমরা পেয়েছি যে আটশো জন শহীদ এবং এগারো হাজারের মতো আহত তো এই তালিকাটা তো প্রক্রিয়া চলমান আছে এটি একত্রিশ জানুয়ারি পর্যন্ত তালিকার অন্তর্ভুক্তির জন্য আরেকটি সময় বৃদ্ধি করা হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু ভেরিফাই করতে পেরেছি সেটা হচ্ছে আগামী সপ্তাহে এটার একটা গ্যাজেট প্রকাশিত হবে যতটুকু পর্যন্ত আমরা ভেরিফাই করতে পেরেছি তো এই তালিকা ধরে আমরা যে আর্থিক সহায়তাটা সেটা আমরা দেওয়া শুরু করব সেক্ষেত্রে আমাদের ছয়শত সাঁইত্রিশ কোটি আশি লক্ষ টাকা একটা বাজেট অর্থ মন্ত্রণালয় থেকে এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে শহীদ পরিবার হ্যাঁ দেওয়া হবে দেওয়া হবে পর্যায়ক্রমে এটা সিদ্ধান্ত হয়েছে তো এটা হচ্ছে আমাদের আমাদের শহীদ পরিবারদের জন্য আমরা যেটা অনেক আগে ঘোষণা এসেছিল যে ৩০ লক্ষ টাকা করে দেওয়া হবে শহীদ পরিবার সেইটার তিরিশ লক্ষ টাকা প্রতিটা শহীদ পরিবার এবং আহতদের জন্য যে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যারা গুরুতর আহত অতি গুরুতর আহত এই অনুযায়ী আমরা পাঁচ লক্ষ তিন লক্ষ দুই লক্ষ এক লক্ষ এরকমভাবে দেওয়া হবে আহতদের জন্য তো এই বাজেটটি বা এই সহায়তাটি পর্যায়ক্রমে দেওয়া হবে আমরা জানুয়ারি মাসে আমরা এটার এই বাজেটের দুইশত কোটি ষাট লক্ষ টাকা আমরা জানুয়ারি মাসে অর্থাৎ আগামী সপ্তাহ থেকে এটি দেওয়ার কার্যক্রম শুরু করব এবং বাকি যেই টাকাটি চারশত পাঁচ কোটি বিশ লক্ষ টাকা সেটা আগামী যেই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর জুলাই মাসে এই বাকি টাকাটা হচ্ছে দেওয়া হবে তো এখন আমরা জানুয়ারি মাসে এই দুইশত বত্রিশ কোটি ষাট লক্ষ টাকা শহীদ পরিবার ক্ষেত্রে সেক্ষেত্রে দশ লক্ষ টাকা যেটা সঞ্চয়পত্র আকারে থাকবে এবং আহতদের যে বিভিন্ন ক্যাটাগরি এবং দেশে বিদেশের চিকিৎসা কনসালটেন্সি বাবদ আমাদের বাকি বাজেটটা থাকবে আহতদের ক্ষেত্রে আমরা এই দুই লক্ষ এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার এরকম বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হবে এটা হচ্ছে নগদ মানে ক্যাশ অথবা চেকে দেওয়া হবে আর শহীদ পরিবারদের দশ লক্ষ টাকাটা হচ্ছে সঞ্চয়পত্র আকারে দেওয়া হবে আর বাকি টাকাটা যেটা চারশো পাঁচ কোটি বিশ লক্ষ সেটা হচ্ছে জুলাই মাসে আগামী অর্থবছরের যে বাজেট হওয়ার পরে জুলাই মাসে আমরা বাকি টাকাটা একবারে দিয়ে দেবো শহীদ পরিবারদের ক্ষেত্রে বিশ লক্ষ আর আহতদের ক্ষেত্রে বাকি যেটা থাকে আর শহীদ পরিবারের ক্ষেত্রে এটা সঞ্চয়পত্র আকারে থাকবে পাঁচ বছরের জন্য এরপরে তারা টাকাটা নিজেদের জন্য ব্যবহার করতে পারবে আরেকটি ঘোষণা যেটি সেটি হচ্ছে যেই আমরা বলেছি যে মাসিক ভাতা সেটি হচ্ছে যে সামনের অর্থ বছর জুলাই মাস থেকে এটা আমরা শুরু করতে যাচ্ছি এবং এই যে অধিদপ্তরের অধীনেই সেটি হবে সেক্ষেত্রে শহীদ পরিবার এবং আহতদের ক্ষেত্রে যে আমরা ক্যাটাগরি করেছি অর্থাৎ অতি গুরুতর আহতরও যারা সারা জীবনের জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী আমরা মাসিক ভাতা প্রদানের বিষয়টি দেওয়া করা হবে তো এটা হচ্ছে আমাদের মূলত আর্থিক সহায়তা বিষয়ক যেই জায়গাটা সেইটা আজকে আমাদের মিটিং হয়েছে এছাড়া আমাদের যে চিকিৎসা কার্যক্রম সেটি চলমান আছে হেলথ কার্ড আমরা এই নেক্সট উইকের মধ্যে হাসপাতালগুলোতে যেটা ইস্যু করা হয়েছে সেটা চলে যাবে এবং অন্য অন্য বিভাগ বা জেলায় হেলথ কার্ডে তারা যেটা স্বাস্থ্য সুবিধাটা পাবে যে কোনো হাসপাতাল থেকে এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রেও একুশ জনের মতো আরও নতুন যারা বিদেশ যাবে এ মাসেই উন্নত চিকিৎসার জন্য এবং দুশো জন চিকিৎসাধীন আছে এই মুহূর্তে হাসপাতালগুলোতে যারা গুরুতর আহত অবস্থায় আছে